নমস্কার, জয় মা তারা। সবাই ভালো আছেন তো? শুধুমাত্র আমাদের চেম্বার শিলিগুড়িতে, যারা শিলিগুড়ির মানুষজন তারা আমার চেম্বার, অর্থাৎ আমার চেম্বারে এসে দেখাতে পারেন। আর যারা অনলাইনে করবেন, অনলাইনের জন্য তো বিশেষ ছাড় আছেই। অনলাইনে যারা দেখাবেন তাদের একেবারে বিশেষ সামান্য দক্ষিণা। আর যারা চেম্বারে আসবেন, চেম্বারের দক্ষিণাটা একটু বেশি। হ্যাঁ, অনলাইনে একদম বিশেষ ছাড় মানে কি, দূর দেশান্তরে মানুষ যারা আসতে পারেন না, অনেক দূরে থাকেন, তাদের দূরে অনেক দূরের থেকে তো শিলিগুড়ি আসা অসম্ভব, তাদের জন্য বিশেষ ছাড় হচ্ছে অনলাইনে রয়েছে। অনলাইনে যে জিনিসটি অর্ডার করবেন, যে রেমেডিটি আপনি নেবেন, সে রেমেডিটা 50% টাকা আপনি দেবেন, বাকি টাকা কাজ হওয়ার পরে আমরা নেব। একটা গ্যারান্টি, কাজ হবে তারপরে বাকি 50% আমাদেরকে দেবেন, এর আগে আপনাকে দিতে হবে না। 50% দিলেন, কাজ হয়ে যাওয়ার পর বাকি টাকা দেবেন। আমাদের শুধুমাত্র চেম্বার শিলিগুড়িতে। যে রেমেডি নেন না কেন, তার যত দাম হোক না কেন, যত দামের আপনার লাগুক না কেন, পাথর লাগুক, তাবিজ লাগুক, আংটি লাগুক, যে কোনো আংটি লাগুক, যত দামই হোক, সে হিরে হতে পারে, ডায়মন্ড হতে পারে, নীলা হতে পারে, চুনি হতে পারে, পোখরাজ হতে পারে, পান্না হতে পারে, মুক্ত হতে পারে, ক্যাটসাই হতে পারে, রক্তপ্রবাল হতে পারে, মুনস্টোন হতে পারে, মুক্ত হতে পারে, যেটা লাগুক, যা জিনিস লাগুক না, অর্ধেক টাকা পেমেন্ট করবেন আর অর্ধেক টাকা কাজ হবে, আপনি কাজ পাবেন, তারপরে আপনি বাকি টাকা দেবেন। আপনার ব্যবসা কি একেবারেই খারাপ যাচ্ছে? একেবারেই খারাপ, কিছুতেই আপনি সাকসেস করতে পারছেন না, কোনো দিক দিয়ে উন্নতি করতে পারছেন না, একবার আমাদের সাথে যোগাযোগ করুন। 7430955026 আমাদের এই নাম্বার, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আমাদের Paytm number, Google Pay number, একই নাম্বার। এই নাম্বারে আপনি কল করে আমাদের সাথে কথা বলতে পারেন। আপনার কোনো দুঃখ দুর্দশা আপনি আমাদের হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। তবে ফোন করে কথা বলা, আমাদের লোকেদের সাথে কথা বলাটা ভালো। যখন পেমেন্ট করবেন, সামান্য ভিজিট, যখন পেমেন্ট করবেন তখন আমার সাথে কথা বলতে পারবেন, আমি তখন আপনার সাথে কথা বলবো। বা আপনি হোয়াটসঅ্যাপে টাকা পেমেন্ট করলেন, সাথে সাথে আমার সাথে কথা বলতে পারবেন। আপনাদের কোনো চিন্তা নেই যে পেমেন্ট করার সাথে সাথে, মনে করেন পেমেন্ট করলেন, 5 মিনিট পরেই আমার সাথে কথা বলতে পারলেন আপনি, বা 2 মিনিট পরে আমার সাথে কথা বলতে পারলেন।
আপনার কি দোকানে একেবারে বিক্রয় নেই? আপনি এত সুন্দর টাকা পয়সা খরচা করে একটা বড় দোকান করেছেন, দোকানে একেবারেই বিক্রি নেই, কিছু বিক্রি হচ্ছে না। সকালবেলায় ঝাঁপ খুলছেন, রাত্রিবেলায় ঝাঁপ বন্ধ করছেন, কোনো বিক্রি নেই। কেউ কি আপনাকে বান মেরেছে? কেউ কি কোনো ক্ষতি করেছে? কেউ কি কোনো জাদুটোনা করেছে যে আপনার বিক্রি বন্ধ? আগে তো ভালোই বিক্রয় হতো, আগে তো ভালোই বেচা কেনা হতো, এখন হচ্ছে না কেন? তাহলে আপনাকে কি বিশেষ কেউ ক্ষতি করেছে? তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করুন। 7430955026 আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি চাকরি করছেন, কিছুতেই পদোন্নতি করতে পারছেন না, চাকরিতে ডেভেলপ করতে পারছেন না, প্রমোশন পাচ্ছেন না, জীবনে বড় হওয়ার টার্গেট, বিদেশ যেতে পারছেন না, বিদেশে যেতে পারছেন না, বিদেশের বাইরে যেতে পারছেন না, কিছুই সাকসেস করতে পারছেন না, সর্বকাজেই কি ডিস্টার্ব, বাধা, মানসিক অশান্তি, তার জন্যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। মন মতন চাকরি খুঁজে পাচ্ছেন না, চাকরি করছেন কিন্তু সেটা আপনার মন মতো হচ্ছে না, আপনি চুপচাপ চোখ বুজে মুখ বুজে চাকরিটা করছেন কিন্তু সেখানে আপনার মন লাগছে না, বেটার টু বেটার খুঁজছেন, আরও ডেভেলপ করতে খুঁজছেন, আপনার উন্নতিবান চাকরি চাচ্ছেন, যে চাকরিতে কেরিয়ার উন্নতি হবে, গা ঘর বাড়ি জমি জমা করতে পারবেন, এরকম চাকরি খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করুন 7430955026। আপনি দূরের মানুষ, যেখানকার লোক হন না কেন, সারা ভারতের যেখানকার লোক হন না কেন, আমাদের সাথে অনলাইনে কথা বলুন, অনলাইনে কথা বলুন, সময় নিয়ে বসবেন, 1 ঘন্টা হাতে সময় নিয়ে আমাদের সাথে কথা বলুন, 1 ঘন্টা সামান্য অনলাইন দক্ষিণাটা পেমেন্ট করে আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাদের সাথে কথা বলবো, আপনাকে ভালো জায়গায় চাকরি পাইয়ে দেওয়ার দায়িত্ব আমাদের থাকবে। অর্থাৎ চাকরি পাইয়ে দেওয়ার মানে এই ভেবেন না যে আমি চাকরি করিয়ে দেবো, আপনার গ্রহগুলোকে আটকে দিয়ে আপনাকে বেটার টু বেটার জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের থাকবে। এটাকেই বললাম চাকরি পাইয়ে দেবো। আপনার সন্তান আপনার কথা শুনছে না, একেবারেই কথা শুনছে না, পড়াশুনোর দিকে একেবারেই মন নেই, কোনো কথা শোনে না। আপনি ডান দিকে যেতে গেলে সে বাঁ দিকে যায়, আপনি যদি বলেন ডান দিকে যান, সে বাঁ দিকে যায়, অর্থাৎ একেবারেই বিমুখ, আপনার কোনো কথা শুনছে না। মা বাবার গায়ে হাত তুলছে, মা বাবাকে ধাক্কাধাক্কি করছে, মুখে মুখে তর্ক করছে, ঝামেলা করছে, অশান্তি করছে, আমাদের সাথে যোগাযোগ করুন 7430955026। যারা দূরের মানুষ তারা অনলাইনে কথা বলতে পারবেন, অনলাইন সিস্টেম আমাদের রয়েছে। আর যারা কাছের মানুষ সরাসরি শিলিগুড়ি চেম্বারে আসতে পারবেন। চেম্বারের দক্ষিণাটা একটু বেশি, ফোন করে জেনে নেবেন কত চেম্বারের দক্ষিণা এবং অনলাইনের দক্ষিণা কত। আর অনলাইনে একদম কম দক্ষিণা আছে, একদম সামান্য দক্ষিণা, যেটা সবাই দেওয়ার মতো সামর্থ্য। আর যারা পাশে বসে অনেক কিছু কথা বলতে চান তাদের জন্য শিলিগুড়ি চেম্বারে আসতে হবে, সেখানে দক্ষিণাটা একটু বেশি।
আপনি যে ব্যবসায় হাত দিচ্ছেন সেই ব্যবসায় একদম ছাই হয়ে যাচ্ছে। অর্থাৎ কথায় কথায় বলতো না যে সোনা সোনা ধরলেও ছাই হয়ে যাচ্ছে, মাটি হয়ে যাচ্ছে, এরকম একটা কথা শোনা যায়। হ্যাঁ, আবার এরকম কথাও শোনা যায় যে মাটিতে হাত দিলে সোনা হয়ে যাবে। কিন্তু আপনার দিনের পর দিন আপনার ব্যবসা খারাপ যাচ্ছে। হ্যাঁ, আপনি যে ব্যবসায় হাত দিচ্ছেন সেই ব্যবসায় ছাই হয়ে যাচ্ছে, কোনো উন্নতি করতে পারছেন না, ডেভেলপ করতে পারছেন না। কেন এরকম? আপনাকে মনে হয় কেউ ক্ষতি করলো, সন্দেহ হচ্ছে, কেউ কি আপনার দোকানের দিকে বা আপনার ব্যবসার দিকে নজর দিয়েছে, কেউ কি বান মেরেছে, ক্ষতি করেছে মনে হচ্ছে, কেউ কি আপনার উপরে মানসিক প্রেশার ক্রিয়েট করছে, কেউ কি আপনাকে অশান্তিতে ফেলার চেষ্টা করছে। আমাদের সাথে যোগাযোগ করুন 7430955026। আমাদের সাথে আলোচনা করুন, আপনার সমস্যা আমি সমস্যার সমাধান করতে দায়িত্ব নিয়ে করে দেবো। আপনার সন্তান কি পড়াশুনো একেবারে মন দিচ্ছে না? যে কথাটা আগেই বললাম যে পড়াশুনো কোথাও এমন অবস্থা হয়ে যাচ্ছে, সন্তানরা মা বাবার গায়ে হাত তুলছে। আর ছোট ছোট বাচ্চা যেগুলো পড়াশুনো করার কথা, তারা পড়াশুনো করছে না, তাদের কি একেবারেই মন দিচ্ছে না পড়াশুনো? আপনার মা বাবারা এত পরিশ্রম করে, এত কষ্ট করে অর্থ আয় করে চেষ্টা করছে ছেলেটার উন্নতি করার। এত কষ্ট করা অর্থ দিয়ে ছেলেটা উন্নতি হোক, ভালো জায়গায় পড়ুক, ভালো স্কুলে পড়ুক, সবাই চায়। তাও ছেলেটা পড়াশুনো করছে না। ছেলেটাকে কি কেউ কোনো ক্ষতি করলো বা ছেলেটার দিকে দৃষ্টি দিল? ছেলেটার ব্রেন ভালো ছিল, আগে তো ভালো পড়াশুনো করতো, এখন কেন ভালো পড়াশুনো করতে পারছে না? হ্যাঁ, ছেলের বন্ধু বান্ধব সার্কেল থেকে কোনো ক্ষতি হচ্ছে, নাকি ওকে কেউ আশেপাশে আত্মীয় স্বজনরা নজর দিয়ে দৃষ্টি দিয়ে পড়াশোনাটাকে একেবারে খারাপ করে দিল? তাহলে সেইটাকে আপনাকে ঠিক করে নিতে হবে। আমাদের সাথে যোগাযোগ করুন 7430955026। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই পেটিএম নাম্বার, এটাই গুগল পে নাম্বার। যারা দূরের মানুষ সামান্য একটু দক্ষিণা দেবেন, দিয়েই আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর চেম্বারটা শুধুমাত্র শিলিগুড়ির চেম্বারে আসতে গেলে একটু দক্ষিণাটা একটু বেশি। নিজস্ব চেম্বার আমাদের, আমরা অন্য কোনো লোকের চেম্বারে বসি না। যারা শিলিগুড়ির চেম্বারে আসতে ইচ্ছুক একটু দক্ষিণাটা বেশি লাগে, কারণ কি সামনে বসে অনেক কথা বলতে হয়, তার জন্য আমরা দক্ষিণাটা একটু বেশি রেখেছি। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজেই ফেলিওর, সে কাজেই ফেলিওর হয়ে যাচ্ছেন, কিছুতেই আপনি উন্নতি করতে পারছেন না, সাকসেস করতে পারছেন না, সর্বকাজে ফেলিওর, সবসময় দুশ্চিন্তা, সবসময় ফ্রাস্ট্রেশন, মানসিক অশান্তি, যে আমি আর কিছু করবো না, আমার দ্বারা কিছু হবে না, আমার জীবন বোধহয় শেষ হয়ে গেল, আমি কিছু করতে পারবো না, এরকম একটা দুশ্চিন্তা। কোনো চিন্তা নাই, আমাদের সাথে আপনি যেখানকার মানুষ হন, ইন্ডিয়ার মধ্যে যেখানে হন, ইন্ডিয়ার বাইরেও যেখানকার মানুষ হন, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই Paytm number, Google Pay number. সামান্য একটু টাকা পেমেন্ট করুন, করে আমাদের সাথে কথা বলুন, আপনার সমস্যার সমাধান করুন। আমরা চাই যে আপনাদের সমস্যার সমাধান যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি করে দেবো।
সংসারে কি একেবারেই শান্তি পাচ্ছেন না? কোনো শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে একেবারে কোনো মিল নাই, যে কাজ করছেন সে কাজেই শান্তি নাই, মানসিক অশান্তি, মানসিক ডিপ্রেশন, কোনো চিন্তা নাই। আমি Debu Thakur আপনাদের কাছে আছি, আপনাদের সব সমস্যার সমাধান করে দেবো। স্বামী স্ত্রীর মধ্যে কি একেবারেই মিল নাই, একেবারেই শান্তি নেই, সর্বদাই অশান্তি, সবসময় অশান্তি, ঝুট ঝামেলা লেগেই রয়েছে, কিছুতেই মুক্তি পাচ্ছেন না, কিছুতেই বেরোতে পারছেন না। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। স্বামী স্ত্রীর মধ্যে কি সবসময় ঝগড়া অশান্তি লেগে আছে? সর্বদাই কোনো দিক দিয়ে কোনো দুজনের মধ্যে মনের মিল নাই, দুজনের মধ্যে শান্তি নেই, এক জায়গায় থাকছেন কিন্তু দুজনে দুজনের সাথে রিলেশনশিপের মধ্যে অশান্তি রয়েছে, ঝগড়া হচ্ছে, চলছে, অশান্তি, ডিপ্রেশন, বউ কথা শুনছে না, বউ অন্য ছেলের সাথে সম্পর্ক, স্বামী অন্য মেয়ের দিকে নজর মন দিয়ে ফেলেছে, অথচ আপনারা সংসারে একই জায়গায় আছেন কিন্তু কেউ কারোর সাথে সেরকম মিল নেই। এরকম যদি হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি কি জীবনে কোনো দিক দিয়ে শান্তি পাচ্ছেন না? যেদিকে যাচ্ছেন সেদিকে অশান্তি, মনে হচ্ছে সুসাইড করে ফেলি, মরে যাই, বেঁচে থেকে লাভ নেই, আমার দ্বারা কিছু হবে না, আমি কিচ্ছু করতে পারবো না, এরকম অশান্তি হয়ে যাচ্ছে। সে অশান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদেরকে ফোন করুন, আমরা আপনাকে বোঝাবো, কাউন্সিলিং করব এবং আপনাকে একটা সৎ পথ দেখিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আপনি কি গাড়ি কিনতে চাচ্ছেন? দু চাকা কিনবেন, কোন কালারের কিনবেন, চার চাকা কিনবেন, কোন কালারের কিনবেন, অবশ্যই আমাদের সাথে একবার যোগাযোগ করে নেন। সামান্য একটু দক্ষিণা, সেই দক্ষিণাটা পেমেন্ট করে আপনি আমাদের সাথে আলোচনা করে নেন, নিয়ে আপনি সেই গাড়িটা কিনুন। এবং আপনার ভাগ্যে কি গাড়ি কেনার টাইম চলছে, টাইম চলছে, সেটাও আমরা বলে দেবো। আপনি কি মাঙ্গলিক বা অন্য কিছু, যাতে গাড়ি কেনার কদিন পরে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে বা গাড়িটা নষ্ট হয়ে যাবে বা আপনার জীবনহানি হতে পারে, আপনার কোনো ডিস্টার্ব হতে পারে, এরকম তো হতে পারে না। তার জন্য একবার একটু যোগাযোগ করে নেবেন। এটাই আমাদের অনলাইনের নাম্বার, এটাই আমাদের ফেসবুক, আপনারা ইউটিউব দুটো লাইভ চ্যানেলেই পাবেন। ফেসবুকে হচ্ছে জ্যোতিষ Debu Thakur, ইউটিউবে শুধু Debu Thakur লিখলেই পাবেন। আর এইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমাদের পেটিএম নাম্বার, এটাই আমাদের গুগল পে নাম্বার। আমাদের লোকেদের সাথে কথা বলুন, যখনই পেমেন্ট করবেন তখনই আমার সাথে কথা বলতে পারবেন। আপনি কি মিথ্যা মিথ্যি কেস খামারিতে জড়িয়ে পড়ছেন? মিথ্যে মিথ্যে কেস খামারিতে, কোনো দোষ করেননি, কোনো ঝামেলা করেননি, মিথ্যে কেস খামারি একটা এসে বললো, মিথ্যে একটা ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছেন, মিথ্যে মিথ্যে অশান্তির মধ্যে জড়িয়ে পড়ছেন। তাহলে এখান থেকে মুক্তি পাওয়ার জন্যে আপনাদের সামনে Debu Thakur আছে, জ্যোতিষ Debu Thakur হচ্ছে ফেসবুকে, ইউটিউবে Debu Thakur. আমাদের চ্যানেল ফলো করুন, আমাদের চ্যানেলের সঙ্গে আপনারা সবসময় থাকুন, কমেন্ট করবেন, কিরম কিরম কাজ হচ্ছে জানাবেন। যারা দূর দেশান্তরের মানুষ, যারা আসতে পারেন না তাদের জন্য তো অনলাইনের ব্যবস্থা আছে। আর যারা আসতে পারছেন, যারা শিলিগুড়ির চেম্বারে আসতে পারছেন, অনেক মানুষ কলকাতাতে ঘুরতেও আসেন, যারা শিলিগুড়ির চেম্বারে আসছেন অবশ্যই আমাদের এই ফোন নাম্বার 7430955026-এ ফোন করে আসবেন চেম্বারে আসার আগে। আর আমাদের লোকেদের সাথে ফোনে কথা বলুন, আপনার যে কোনো সমস্যা আপনারা কথা বলে নেন। কথা বলা নেওয়ার পরে যদি বুঝতে পারেন যে না এরা ভালো ব্যবহার করছে, এদের কাছে গেলে কাজ হবে, তাহলে আমাদের যেসব রেমেডিগুলো আপনার প্রয়োজন অর্থাৎ দরকার, সেসব রেমেডিগুলো আপনি অর্ধেক টাকা দেন, অর্ধেক টাকা দিলেন, বাকি টাকা কাজ হওয়ার পরে দেবেন, বাকি টাকা কাজ হওয়ার পর দেবেন। আমরা আপনাকে প্রেশার দেবো না, আপনি কাজ পাবেন তারপরে বাকি টাকা দেবেন। নমস্কার, জয় মা তারা।